ইচ্ছা ও দ্বেষ মুক্ত হলে মোহ দূর হয়। বেদাহং সমতীতানি বর্তমানানি চ অর্জুন ভবিষ্যানি চ ভূতানি মাং তু বেদ না কশ্চনঃ। অর্থাৎ হে অর্জুন, যারা অতীত হয়েছে, বর্তমান হচ্ছে, ভবিষ্যতেও হবে, সেই সকল প্রাণীকে আমি জানি, কিন্তু আমাকে কেউ জানে না। ইচ্ছা দেশ সমুথেন দ্বন্দ্বমোহেন ভারত সর্বভূতানি সম্মোহং সর্গে শান্তি পরন্তপঃ। অর্থাৎ হে ভারত, ইচ্ছা দেশ থেকে উৎপন্ন দ্বন্দ্ব মোহ দ্বারা মোহিত সকল প্রাণী জগতে জন্ম মৃত্যু প্রাপ্ত হয়। ঈশ্বর ভগবানের কাছে অতীত ভবিষ্যৎ বলে কিছু নেই, সবই বর্তমান, কারণ তিনি সর্ব কিছু জানেন। বলছেন, ইচ্ছা ও দ্বেষ বা হিংসা থেকে দ্বন্দ্ব বা বিবাদের সৃষ্টি হয়। পশু বা অন্য প্রাণীদের বিবেক বা সঠিকভাবে বুদ্ধিকে লাগাতে পারে না, মানুষ পারে। রাগ দ্বেষকে দূর করে মানুষ বিবেক জাগ্রত করতে পারে, যা পরমাত্মায় নিবিষ্ট হয়। অজ্ঞানতাই হলো সংসার বন্ধনের প্রধান কারণ। মানুষ অজ্ঞানতার জন্যই বস্তু বা ব্যক্তির প্রতি আকর্ষিত হয় এবং তাহাই মতো যত দুঃখের কারণ। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, নির্দ্বন্দ্ব হি মহাবাহ সুখং বন্ধাৎ প্রমুচ্যতে। অর্থাৎ দ্বন্দ্বহীন ব্যক্তি বন্ধনরূপ সুখ প্রাপ্তি হয়। মানুষের রাগ দ্বেষ দূর হলে এই মোহই দূর হয়, মনে শান্তি আসে।